নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও এখন ভালো আছি। আজ অনেক দিন পর আপনাদের মাঝে আবার ফিরে এলাম। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গাছের একদম টাটকা কচি লাউ দিয়ে দুর্দান্ত স্বাদের এক নিরামিষ রেসিপি। আজকের এই niramish lau recipe বানানোর জন্য দেখুন আমি এখানে আমার পরিমাণ মতো লাউ বেশ এইরকম ডুমো ডুমো সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে ডুমো ডুমো করেই কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি আর তাতে দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণে সর্ষের তেল। যেহেতু এই তেলে আমি বড়ি ভাজবো তার জন্যই একদম সামান্য তেল দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, এবার এই তেলে কয়েকটা দিয়ে দেব বিউলির ডালের বড়ি। এগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বড়িগুলো আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো অন্য একটা পাত্রে তুলে নেব। আর বাকি রান্নার জন্য এই তেলের সাথে আরও কিছুটা তেল যোগ করে দেব, মানে পরিমাণ মতো তেলটা দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব এক ছোট চামচ panch foron আর একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন ভালোভাবে হতে দেব। ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেছে, সুন্দর একটা সুগন্ধ ছেড়েছে। এবার এড করে দেব একটা বড় সাইজের আলু। এই আলুটাও আমি বেশ ওই লাউয়ের মতোই ডুমু ডুমু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে রেখে 2 মিনিট সময় ধরে ভেজে নেব। আলু 2 মিনিট মতো ভেজে নিয়েছি। দেখুন গায়ে একটা বেশ লালচে কালার চলে এসেছে। এবার এর সাথে এড করে দেব 1 চামচ মতো আদা কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা 1 ইঞ্চি আদার সাথে বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সাথে 1 চামচ মতো জিরে বাটা। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ।
পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, আলুর সাথে মশলা খুব ভালোভাবে ভেজে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এড করে দেব ভেজানো ছোলা। ছোলাটা পুরোপুরি অপশনাল, তবে দিলে খেতে ভীষণই ভালো লাগে। লাউয়ের এই তরকারিটি নিরামিষ হলেও ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়েই খেতে ভীষণ ভালো লাগে। যদি আপনারা কখনো এই রকমভাবে না বানিয়ে খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো এই ছোলা দিয়ে আমি 1.5 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার এড করে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউ। দিয়ে পর খুব ভালোভাবে সব উপকরণের সাথে মিশিয়ে নেব আর ঢাকা চাপা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। যেহেতু লাউটা একদমই টাটকা এবং কচি, তো এই ঢাকা চাপা দিয়ে রান্না করতে করতেই অনেকটা সেদ্ধ হয়ে যাবে। আর এই যে দেখুন, ঢাকা দিয়ে দিয়ে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে রান্নাটা করে নিয়েছি। আর এতে করে দেখুন লাউটা কিন্তু আমার পুরো 80 থেকে 90% মতো সেদ্ধও হয়ে গেছে। দেখুন, এখনও পর্যন্ত কিন্তু আমি জল ব্যবহার করিনি, ঢাকা চাপা দিয়ে দিয়েই রান্নাটা করে নিয়েছি। যেহেতু লাউটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এবার এড করে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা। আপনারা টমেটো কুচিটাও ব্যবহার করতে পারেন, তবে বাটাটা দিলে বেশি ভালো হয়। আর লাউটা আমি এখানে যখন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে তখনই টমেটো বাটাটা দিয়েছি, আগে দিইনি, কারণ অনেক সময় কি হয় টমেটো বাটা আগে ব্যবহার করলে লাউ সেদ্ধ হতে অনেকক্ষণ টাইম লেগে যায়। আপনাদেরও যদি টমেটোর জন্য লাউ সেদ্ধ হতে সময় লাগে তাহলে অবশ্যই টমেটোটা পরে ব্যবহার করবেন। তো এই টমেটো বাটাটা দিয়ে আমি 2-3 মিনিট মতো কষিয়ে নিয়েছিলাম। এবার গ্রেভির জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এই রান্নাটা একদমই মাখা মাখা হবে না, একটু গ্রেভি থাকবে, তো সেই বুঝেই আমি এখানে জলটা দিয়ে দিলাম। আপনারা যে যেরকম ঝোল বা গ্রেভি রাখতে চান সেই পরিমাণ বুঝে জলটা দিয়ে দেবেন। সাথেই দিয়ে দেব ভেজে রাখা বড়ি, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ।
আর স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে কি হয়, স্বাদের একটা ব্যালেন্স হয়, তাই একদম সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার রান্নাটা হতে দেব। আর এই যে দেখুন, আবারও ফিরে এলাম 5-6 মিনিট পর। 5-6 মিনিট মতো রান্না করার পর দেখুন সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর বড়িও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও বেশ মাখা মাখা হয়েছে। তার মানে রান্না কিন্তু আমার পুরোপুরি তৈরি। এই রান্নাতে আমি কোনো গরম মশলার ব্যবহার করব না, তবে আপনারা চাইলে করতে পারেন। নামানোর আগে দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। যেহেতু এখন শীতকাল, ধনে পাতা অ্যাভেলেবেল, তাই অবশ্যই ধনে পাতাটা দিয়ে দেবেন। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। বন্ধুরা, লাউয়ের এই নিরামিষ রান্নাটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়েই খেতে ভীষণ ভালো লাগে। যদি আপনারা কখনো এইভাবে না রান্না করে খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো আজকে এই পর্যন্তই রাখলাম বন্ধুরা, আবারও ফিরে আসব অন্য কোনো এক রেসিপির সাথে। রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।